অত্যাধুনিক চিকিৎসার যন্ত্রপাতি সজ্জিত দক্ষিণবঙ্গের অন্যতম ফরিদপুর পাঁচশো শয্যা বিশিষ্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল। এখানে রয়েছে স্বতন্ত্র আইসিইউ, সিসিইউ, ট্রমা ও পরমাণু অ্যান্ড নিউক্লিয়ার বিভাগ। পরীক্ষা নিরীক্ষার জন্য রয়েছে C T scan, M R I, colour Doppler, echocardiogram সহ অত্যাধুনিক প্যাথোলজি, যেখানে সেবা নিতে আসে আশেপাশের নয়টি জেলার মানুষ। সবকিছু থাকতেও ডাক্তারদের অবহেলা আর দালালদের রয়েছে দৌরাত্ম্যের সেবা পাচ্ছেন না সাধারণ রোগীরা। ফরিদপুর প্রতিনিধি সাকিবুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। প্রতিদিন সকালে আউটডোরে হাজারো রোগীর ভিড় থাকতেও ডাক্তার ব্যস্ত থাকেন ঔষধ কোম্পানির প্রতিনিধিদের ভিজিটে। এরপর শুরু হয় গণহারে রোগী দেখা, যেখানে সময় থাকে না রোগীর সমস্যা শোনার। তারপর আগে থেকে চেম্বারে অপেক্ষা করা দালাল টিকিটটি নিয়ে এইসব পরীক্ষা নিরীক্ষা হাসপাতালে হয় না এমনটা বলে প্রতারণা করে নিয়ে যায় মানহীন ক্লিনিক বা ডায়াগনস্টিক সেন্টারে। এছাড়া ওয়ার্ডের ভিতরে হকারদের অবাধ বিচরণ, বাহিরে প্রতিটি বিভাগের ফটকে অ্যাম্বুলেন্স, ব্যাটারি চালিত অটোরিকশা দখল করে রাখে রোগীদের চলাফেরা ও ট্রলি আনা নেওয়ার পথটুকু। বেড়েছে মাদক সেবী, প্রতারক, চোর ও ছিনতাইকারীদের উপদ্রব। স্টাফদের সহযোগিতায় সক্রিয় দালাল চক্র মুমূর্ষু রোগীর স্বজনদের ব্ল্যাকমেইল করে ব্লাড কেনা বেচা করে। সব অপরাধী এখন ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের ওপেন সিক্রেট। এত শত অনিয়ম নিয়ে কারোর নেই কোনো মাথা ব্যথা। কিছুদিন আগে এক সাংবাদিক সংবাদ সংগ্রহকালে হামলার শিকার হয় হাসপাতালের ওয়ার্ড বয় ও ট্রলিম্যানদের কাছে। তাকে অবরুদ্ধ করে রাখা হয় প্রায় তিন ঘন্টা। দক্ষিণবঙ্গের এক সময়ের ভরসা ও বর্তমানের অন্যতম এই হাসপাতালটির সেবার মান আদৌ ঠিক হবে কিনা, প্রশাসন কোনো ভূমিকা নেবে কিনা, এটা প্রশ্ন করাটাই এখন দায়। তবুও মানুষের প্রত্যাশা সরকারের সুনজরে ঠিক হবে সেবার মান, ভোগান্তিহীন সেবা পাবে জেলার সাধারণ জনগণ।